আজকে আমরা আলোচনা করব রাজ্যে আবারও ব্লক ভিত্তিক ICDS কর্মী এবং সহায়িকা পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবার রাজ্যের কোন জেলা এবং কোন ব্লকের অধীন নিয়োগ করানো হচ্ছে, কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কি চাওয়া হয়েছে, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর রয়েছে, এখানে মূলত 4টি নোটিশ রয়েছে। এই 4টি নোটিশের মাধ্যমে 5টি গ্রাম পঞ্চায়েত এবং একটি পৌরসভার অধীন ICDS কর্মী এবং সহায়িকা পদে কর্মী নিয়োগ করানো হবে। তার বিস্তারিত বিষয়গুলো এবার আমরা দেখে নিব। প্রথমেই আমরা এই সমস্ত পদে আবেদন করানোর জন্য যোগ্যতা সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন করানোর জন্য আবেদনকারিণী বা প্রার্থীকে ভারতীয় নাগরিক এবং মহিলা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এই দুটি পদের ক্ষেত্রে আবেদন করানোর জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। আবেদনকারিণীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবেই আবেদন করানো যাবে। এবং বয়স চাওয়া হয়েছে 1/7/2024-এর অনুসারে 18 থেকে 35 বছরের মধ্যে বয়স থেকে থাকলে আবেদন করতে পারবেন। এবং সরকারি নিয়ম অনুযায়ী রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য বয়সের ছাড় রয়েছে, সেগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। এবং যে সমস্ত এলাকার জন্য এই সমস্ত পদে কর্মী নিয়োগ করানো হবে, আবেদনকারিণীকে অবশ্যই সেই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগের জন্য পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, অবশ্যই ভালো করে দেখে নেবেন। এখানে যে 6টি নোটিশের মাধ্যমে কর্মী নিয়োগ করানো হবে, প্রত্যেকটি নোটিশের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই সমস্ত পদের জন্য আবেদন করবেন। এবার আমরা ভ্যাকেন্সি ডিটেলসগুলো একটু দেখে নিব। এভাবেই প্রতিটি নোটিশে জিপি ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদগুলো দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেগুলো ভালো করে দেখে নেবেন। জিপি ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ কতগুলি করে শূন্যপদ রয়েছে। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য সাম্মানিক ভাতা রয়েছে 2250 টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতা রয়েছে 4550 টাকা। এবং কর্মী পদের জন্য সাম্মানিক ভাতা রয়েছে 4550 টাকা এবং অতিরিক্ত ভাতা রয়েছে 4550 টাকা। ICDS এর এই সমস্ত পদের জন্য আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া রয়েছে এবং অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে আগস্ট মাসের 1 তারিখ থেকে। লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন আগস্ট মাসের 25 তারিখ পর্যন্ত। নোটিশগুলো প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of Child Development Project Officer, Gangarampur, ICDS project, Gangarampur, Dakshin Dinajpur. অর্থাৎ এখানে রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ICDS প্রজেক্টের অধীন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।